আসসালামু আলাইকুম দর্শক, আজ এগারোই জানুয়ারি শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ষাঁড় গরু আছে, দেখি আমরা একটু দাম জানার চেষ্টা করি বাইরে থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছে এটা বিরানব্বই হাজার টাকা।
ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
ভাই এটা ভাই কতটুকু আছে কষাই বলতে পারবো ভাই, আমরা তো পালি, আমরা কষাই না।
আচ্ছা, ছাড়বেন কত হলে?
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
নব্বই পঁচানব্বই হলে ছাড়বে ভাই বলতেছে এটা। দেখি এদিকে একটা ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি মুরব্বির থেকে। মুরব্বি এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাইতেছে এক লাখ পনেরো হাজার টাকা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
ওজন হলো সাড়ে পাঁচ মন দশ শেয়ার।
এটা ছাড়বেন কত হলে?
আমার নিয়াত পঁচিশ ছাব্বিশ হলে ছাড়।
ভাই এটা পঁচিশ ছাব্বিশ হলে ছাড়বে। এই লাল গরুটার দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
পৌনে চারটে।
পৌনে চার মণ। ছাড়বেন কত হলে ভাই?
দশ বারো।
এক এক লাখ দশ বারো হলে ছাড়বে ভাই বলতেছে এটা।
কি মোবাইল?
এখানে আর একটা সুন্দর দেশি ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি ভাইয়ের থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
একশো আঠাশ।
ভাই এটার দাম চাচ্ছে একশো আঠাইশ। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
সাড়ে চার মন।
সাড়ে চার। ভাই ছাড়বেন কত হলে?
দে একশো বিশ পঁচিশ হলে সাড়ে
ভাই এটা একশো বিশ পঁচিশ হলে ছাড়বে বলতেছে। এখানে একটা ক্রস গরু আছে, দেখি এটা একটু দাম জানার চেষ্টা করি বাইরে থেকে আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
একশো দশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
হ্যাঁ,
ওজন আছে কতটুকু?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ আছে, একশো দশ দাম চাচ্ছে ভাই। এটা ছাড়বেন কত হইলে?
কত আল্লাহ ভাগ্য থুইছে আগে কেমনি কমো।
তা আপনার আপনার তো একটা ইচ্ছা আছে ভাই, এটা একশো হলে ছাড়বে। দেশি জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু দাম জানার চেষ্টা করি বাইরে থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ।
ভাই এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
এটা আপনার সাড়ে তিন মন প্লাস আছে।
ছাড়বেন কত হইলে ভাই?
এটা আপনার এক দশ হলে বিক্রি করবো আর কি।
ভাই এটা এক দশ হলে বিক্রি করবে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে একশো চল্লিশ হাজার।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে কতটুকু? ও দুইশো কেজি হইব।
এটা ছাড়বেন কত হইলে?
সারম একশো পঁচিশ হাজার হলে সারম।
একশো পঁচিশ হাজার হলে ছাড়বে বলতেছে। এই পাশে আরো একটা ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
আশি হাজার।
একশো। এটা ছাড়বেন কত হইলে ভাই? ভাই বলতেছে এটা নব্বই হাজার হইলে ছাড়বে। ভাই এটার দাম চাচ্ছেন কত? এই সামনের এটা ভাই এটার দাম চাইতেছে দুইশো চল্লিশ। ভাই এটার আনুমানিক ওজন হবে কতটুকু?
পাবো না গোস আপনার কি আছে, আট মন আছে।
আট মণ। ভাই বলতেছে এটার গোছ আছে আট মণ। ভাই এটা ছাড়বেন কত হইলে?
সারা বিক্রি এটা নে গ্রাহকের কাছে, গ্রাহক আগে কাস্টমার তাগো।
কেন একটা সুন্দর ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি ভাই থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি একশো পাঁচ,
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
ওজন তিন মণ হবে।
এটা ছাড়বেন কত হইলে?
সারাটা হইলেও ভাই দাম পাইছি নব্বই পর্যন্ত, নব্বই হাজার দাম পাইছি, হয়তো আর কিছু বাড়লে ছেড়ে দেবো।
আর কিছু বাড়লে ভাই ছেড়ে দিবে বলতেছে। ভাই কি গরু একটাই?
না, আজকে গরু আনছি হলো নয়টা, অলরেডি পাঁচটা বিক্রি করছি।
বাকিগুলো বাকিগুলো বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই কারো যদি গরু প্রয়োজন পড়ে আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা হলো zero one seven six one one three seven zero four one six.
Zero one seven six one three seven zero four one six.
এই নাম্বারেই যোগাযোগ করলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ভাইয়ের নাম?
নবাব হোসেন ব্যাপারী।
ভাইয়ের নাম হচ্ছে নবাব হোসেন ব্যাপারী। ভাইয়ের কাছে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর এরকম গরু নিতে পারবেন কারো যদি প্রয়োজন পড়ে। দেখে আমরা আরেকটু সামনের দিকে আগাই, আরও কিছু ষাঁড় গরুর আপনাদের দাম জানানোর চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
একশো বিশ।
এটার দাম চাইতেছে একশো বিশ। এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
পনেরো চার মন।
এটা পৌনে চার মণ আছে বলতেছে। এটা ছাড়বেন কত হইলে?
একশো দশ হলে।
একশো দশ হলে ছাড়বে বলতেছে এটা। এটার দাম চাচ্ছেন কত?
একশো দশ।
এটার দাম চাচ্ছে একশো দশ। এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
ওজন আছে একশো দশ কেজি।
এটা একশো দশ কেজি বলতেছে। এটা ছাড়বেন কত হইলে?
পঁচানব্বই ছাড়ো।
পঁচানব্বই হলে ছাড়বে বলতেছে এটা। এখানে কিছু ষাঁড় গরু আছে, দেখি এগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
চার মন।
চার মণ। এটা ছাড়বেন কত হলে?
বিশ বাইশ।
এক লাখ বিশ বাইশ হাজার টাকা হলে ছাড়বে। পাশেরটাও কি আপনার?
পুরো দাম।
তিনোটা আপনার। পাশেরটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম যদি তিরিশ।
পাশেরটার দাম চাচ্ছে তিরিশ। আপনাদেরকে আমরা একটু দেখাই পাশের গরুটা একটু ভালো করে। এটার আনুমানিক ওজন আছে কতটুকু?
ওরা চার মন হবে।
এটা ছাড়বেন কত হইলে?
ওরা এই দামে ছাড়বো।
এই দামে ছাড়বে। দেখি এগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করি গরুর মালিকের থেকে।
ভাই এগুলোর দাম চাচ্ছেন কিরকম?
তিনশো বিশ।
জোড়া। দুইটার আনুমানিক ওজন আছে কত?
দশ মণ।
দুইটার আনুমানিক ওজন আছে দশ মণ বলতেছে। এগুলো ছাড়বেন কত হইলে?
দুইশো নব্বই হইলে।
দুইশো নব্বই হলে ভাই ছাড়ার ইচ্ছা আছে। ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি বাইরে থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইছে পঁচাশি,
এক লাখ পঁচাশি। ভাই এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাশি। ভাই এটার আনুমানিক ওজন আছে কতটুকু?
ছয় মন,
ছয় মণ। এটা ছাড়বেন কত হইলে ভাই?
পঁয়ষট্টি সাতষট্টি।
ভাই এটা এক লাখ পঁয়ষট্টি সাতষট্টি হলে ছাড়বে বলতেছে। ভাই লাল গরুটার দাম চাচ্ছেন কত? এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন আছে কতটুকু? তার আনুমানিক ওজন আছে পাঁচ মণ ভাই বলতেছে। এটা ছাড়বেন কত হইলে?
পাঁচচল্লিশ হলে বেশি দিব, পাঁচচল্লিশ পঞ্চাশ হলে বেশি দিব।
হুম ভাই এটা পাঁচচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করবে বলতেছে। ষাঁড় গরু আছে, দেখি আমরা এগুলো একটু দাম জানার চেষ্টা করি ভাইয়ের থেকে। ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত?
হুম,
এটার দাম চাচ্ছেন কত?
ব্যথা গরু
বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হলো ভাই?
এক লাখ পাঁচচল্লিশ
এটা ভাই বিক্রি হয়ে গেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বেচা হয়ে গেছে।
ভাই পাশেরটা
পাশের দাও এক লাখ পাঁচচল্লিশ।
দুইটাই বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, দোনটাই বিক্রি হয়ে গেছে।
দুইটাই বিক্রি হয়ে গেছে ভাই বলতেছে এক লাখ পাঁচচল্লিশ করে। ভাইটার দাম চাইতেছেন কত?
দাম চাইছে ভাই এক লাখ পঁচাত্তর।
ভাই এটার দাম চাইতেছে এক লাখ পঁচাত্তর। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
ওজন আছে ভাই আনুমানিক সাড়ে পাঁচ মন ছয় মন।
এটা ছাড়বেন কত হইলে ভাই?
ভাই দাম বলতেছে এক লাখ পাঁচচল্লিশ চল্লিশ এর মতো বলতেছে, আশা আর কি দেড়শো।
আসাদ ভাইয়ের দেড়শো। আজকে বাজার পরিস্থিতি কিরকম?
পরিস্থিতি ভাই আছে মোটামুটি, এত ভালো না, মোটামুটি আছে
এত ভালো বাজার আজকে মোটামুটি ভাই বলতেছে। দেখি আমরা এই পাশে আরেকটা ষাঁড় গরু আছে বড়, দেখি এটা একটু আমরা একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
দাম চাই দুইশো বিশ। দুইশো বিশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
সাড়ে পাঁচ মণ ছয় মণ।
বিক্রি করবেন কত হইলে?
মোটামুটি সত্তর পঁচাত্তর এরকম আর কি।
এক লাখ সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবে এটা।
সত্তর সত্তর।
এই লাল গরুটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পনেরো।
বা এটার দাম চাইতেছে এক লাখ পনেরো। বা এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
জি, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
ভাই বলতেছে এটা সাড়ে তিন মন আছে। ভাই এটা ছাড়বেন কত হলে?
এটা এক লাখ পাঁচ পাঁচ হলে ছাড়ো।
এক লাখ পাঁচটা ছেড়ে ছাড়বেন। পাশেরটাও কি আপনার ভাই? আচ্ছা ভাই, পাশেরটা ভাইয়ের না। দর্শক, হযরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।